ইলিশ মাছ কিন্তু এখনো আমাদের নাগালের মধ্যে আসেনি। মানে সাধারণ মানুষ যে একেবারে কিনে খাবে একটু বড় ইলিশ মাছ, সেটা কিন্তু হয়নি। কেননা আমরা আশা করেছিলাম যে ইলিশ মাছের যখন সিজন হয় তখন সেই ইলিশ মাছের মৌসুমে সাধারণ মানুষ কিনে খেতে পারবে, কিন্তু মৌসুম যদিও চলছে, আমরা এখনো ওইভাবে কিনে খেতে পারিনি এবং দরিদ্র মানুষের ধরাছোঁয়ার বাইরেই রয়ে গেছে। ইলিশ মাছের দাম আসলে কেন কমে না, এইটা খুব আমার একটা প্রশ্ন। আমি জানি না যে যারা এই যে আছেন, যারা বাজার সিন্ডিকেট দেখেন, যারা বাজার সিন্ডিকেট ভাঙতে চান, যারা ওই যে ভোক্তা অধিকার আছেন, তারা কি বা সরকারের পক্ষ থেকে প্রতি বছরই একই কথা বলা হয়, কিন্তু আসলে কিন্তু ইলিশ মাছের দাম কমে না। যাই হোক, এখনো পর্যন্ত আমাদের নাগালের মধ্যে ইলিশ মাছ মানে সেই দামটা আসেনি। কিন্তু এরই মধ্যে যেটা হয়েছে যে প্রতি বছর ইলিশ মাছ ভারতে রপ্তানি করা হতো, গত কয়েক বছর হয়েছে। তবে একটা তথ্য আমি দেই, 2012 সালে কিন্তু একবার বন্ধ ছিল। এটা কি কারণে বন্ধ ছিল সেটা এই মুহূর্তে বলতে পারছি না। তো এবার যেটা হয়েছে যে ইলিশ মাছ, আমাদের একজন সরকারি মুখপাত্র বলেছিলেন যে আগে ইলিশ মাছ এদেশের মানুষ খাবে, তাদের ক্রয় ক্ষমতার মধ্যে আসবে, তারা কিনে খাবে, তারপর রপ্তানির চিন্তা করা হবে। এর মধ্যে আমরা দেখেছি যে ভারতে ইলিশ মাছের যে পরিমাণে চাহিদা, বিশেষ করে পশ্চিমবাংলায় প্রচুর ইলিশ মাছের চাহিদা রয়েছে, বিশেষ করে পদ্মার ইলিশের। এবং এই যে পূজা আসছে, এবং পূজার সময় কিন্তু প্রতিটা বাড়িতে ইলিশ মাছের একটা চাহিদা থাকে এবং প্লেটে ইলিশ মাছ তাদের চাই চাই, এটা আমরা আগে থেকেই জানি। তো যেহেতু এখন দুর্গা পূজা চলে এসেছে, এখনো পর্যন্ত তারা ইলিশ মাছ পাচ্ছে না, সেই কারণে দেখলাম যে ভারতীয় কিছু ব্যবসায়ী তাদের ফিশ অ্যাসোসিয়েশন, মানে এক্সপোর্ট ইম্পোর্ট ফিশ অ্যাসোসিয়েশন, তারা চিঠি পাঠিয়েছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তার কাছে পাঠিয়েছেন, তৌহিদ হোসেনের কাছে। তো এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত আমাদের পক্ষ থেকে বা পররাষ্ট্র উপদেষ্টা বা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো সিদ্ধান্ত দেওয়া হয়নি। কিন্তু এরই মধ্যে আমরা দেখেছি যে বর্ডারে বিভিন্ন জায়গায় কিন্তু ইলিশ মাছ চোরাইভাবে যাচ্ছিল এবং কিছু কয়েক জায়গায় ধরা পড়েছে। যেটা ধরা পড়েনি সেটা তো আর আমরা বলতে পারবো না যে কি পরিমাণে গেছে। এখন তারা চাচ্ছে, তাদের দাবি বা আবদারও বলতে পারি, আর তারা একটা কথা বলেছে যে প্রতি বছর এই সময় তারা ইলিশ মাছ প্রচুর পরিমাণে তারা আমদানি করে, আমরা রপ্তানি করি। কিন্তু এই মুহূর্তে আসলে Bangladesh ইলিশ দেবে কিনা সেটা এখনো আমরা বলতে পারবো না। আর একটা কথা বলা দরকার যে তাদের একজন নেতা ফিশ অ্যাসোসিয়েশন আমদানিকারক যারা, তাদের একজন নেতা বলছিলেন যে আগস্ট মাসে প্রতি বছরে আসে, কিন্তু এবছর যেহেতু রাজনৈতিক পরিস্থিতি খারাপ, তো সেই কারণে তারা চিঠিও পাঠাতে পারেননি। কিন্তু ইলিশ মাছ তাদের পাঠানো উচিত, তাহলে সম্পর্কটা ভালো থাকবে, এটি তিনি বলেছেন। আসলে শুধু ইলিশ মাছ পাঠালে কি ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্ক ভালো হবে? এটা তো আসলে <laughs> ব্যাপারটা একটু হাস্যকর আসলে। কেননা এই যে একটা কথা এর মধ্যে শুনেছি যে দুই দেশের যত প্রকল্প ছিল সেগুলো কিন্তু চলমান আছে, চলমান থাকবে, দুই দেশেরই মুখপাত্র বলেছে। আর ইলিশ মাছের ক্ষেত্রে যেটা একেবারে স্বাভাবিক যে আমাদের চাহিদাটা মিটলে আমরা পাঠাতে পারবো। যেমন আমরা আমাদের India থেকে যে খাদ্যগুলো আসে, বিশেষ করে পেঁয়াজ সহ অন্যান্য জিনিস, কি চাহিদা পূরণ করার আগে কি আমরা পাই? না। যে কোনো দেশ তারা যখন কিছু রপ্তানি করে তাদের চাহিদাটা মিটিয়ে রপ্তানি করে। তা আমার মনে হয় যদি আমাদের নাগালের মধ্যে তা ইলিশের দাম আসে, তারপরে যদি পাঠায়, সেক্ষেত্রে কোনো আপত্তি থাকবে না। এখন দেখা যাক এরই মধ্যে কি পরিমাণে ইলিশ মাছ আরও ধরা পড়ে, আর পদ্মার ইলিশের যে চাহিদা সেটি Kolkata য় শুধু না, আমাদের কাছেও পদ্মার ইলিশের চাহিদা প্রচুর। ভালো থাকবেন সবাই।